জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে আসন সংখ্যা বাড়ানো হয়েছে। বিভাগ ভিত্তিক এবং অনুষদ ভিত্তিক আসন সংখ্যা বাড়ানো হয়েছে। আসন সংখ্যা বেড়েই ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন বিভাগে এবং কোন অনুষদে কয়টি আসন বাড়ানো হয়েছে যেমনটা জানা গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক ভর্তি প্রক্রিয়ার জন্য ইউনিট ও বিভাগ ভিত্তিক আসন সংখ্যা বাড়ানো হয়েছে। এবছর আইন বিভাগে ১৬টি এবং তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটে ১০টি আসন বাড়ানো হয়েছে। অর্থাৎ গত বছরের তুলনায় এবছর আইন বিভাগে ১৬টি আসন প্লাস পয়েন্ট করা হয়েছে এবং সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটে বা অনুষদে ১০টি আসন প্লাস পয়েন্ট করা হয়েছে। ফলে গত শিক্ষাবর্ষের ১৮১৬টি আসনের সঙ্গে আরও ২৬টি নূতন আসন যুক্ত হয়ে এবার মোট ১৮৪২টি আসনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রতিটি বিভাগে সমানভাবে অর্ধেক ছাত্রী এবং অর্ধেক ছাত্রের জন্য আসন বরাদ্দ রাখা হয়েছে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, গত বছরের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল সকল ইউনিট নিয়ে ১৮১৬টি, যা এবছর প্লাস পয়েন্ট হয়েছে ২৬টি, যেখানে টোটাল ১৮৪২টি আসন সংখ্যা, যেখানে প্রতিটা ইউনিট থেকে অর্ধেক থাকবে ছাত্রীদের জন্য, অর্থাৎ ছাত্রীদের জন্য অর্ধেক আসন সংখ্যা থাকবে এবং ছাত্রদের জন্য অর্ধেক আসন সংখ্যা থাকবে।